গত 26শে মার্চ 2024 তারিখে আমার ফ্যামিলি কর্তৃক অ্যারেঞ্জ ম্যারেজ এর আয়োজন করা হয়। আমাকে তারা মানে ফ্যামিলি থেকে যখন চাপ দেয় বিয়ে করার জন্য, তখন আমি রাজি হয়ে যাই। তো 26 তারিখে যখন আমার বিয়ে হয়, বিয়ের প্রথম রাত্রেই অর্থাৎ বাসরাত্রেই আমার স্ত্রী সে আমাকে বাসরাত্রেই সে আমাকে সজোরে লাথি মারে এবং সে আমাকে বলে তার বয়ফ্রেন্ড আছে, আমি যদি কোনো কিছু করি তাহলে সেটা জোরপূর্বক হবে, সে জোরপূর্বকভাবে দেহ দিবে কিন্তু মন দিবে না, এবং সে এনিহাউ সে তার আগের বয়ফ্রেন্ড নাহিদ আল হাসানের কাছে চলে যাবে। তো এই বিষয়টা পরের দিন তার ফ্যামিলিতে জানাই। সে আমার মোবাইল ফোন ব্যবহার করে, আমার ডিভাইস ব্যবহার করে সেই ছেলের সাথে গোপনে ফেসবুক, মেসেঞ্জার এবং বিভিন্ন অনলাইন মাধ্যমে যোগাযোগ করে। বিষয়টি তার পরিবারে অবহিত করলে তার পরিবার দুই তিনবার বিষয়টি মীমাংসা করার চেষ্টা করে এবং আমার পা ধরে মাপ নেওয়ায়। কিন্তু তার পরবর্তীতে সে আমাকে বলে, তুই যতবার আমার পরিবারে বলবি ততবারই তোর আরও বেশি সমস্যা হবে এবং আমি মেয়ে মানুষ, আমি দেহ দিয়ে সব কিছুই করতে পারবো। এবং সে এটাও বলে যে তোর পরিবারের সদস্যকে জিম্মি করা আমার কাছে সেকেন্ডের ব্যাপার, কোনোদিনই তোর পরিবারের সদস্যরা তোর কাছে হবে না। এমন অবস্থায় গত দিবাগত রাত 4 তারিখ রাত 1টায় আমার স্ত্রী ইয়াসমিন তমা আমার মোবাইল ফোনটি গোপনে নিয়ে তার গোপনীয় মেমোরি কার্ড সেই মোবাইল ফোনে প্রবেশ করিয়ে অশ্লীল বার্তা, অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি দেখতে থাকে। আমি জাগনা পেয়ে তাকে প্রতিবাদ করি এবং তার কাছ থেকে মোবাইল ফোনটি নিয়ে নেই। যখন আমি তার কাছ থেকে মোবাইল ফোনটি নিয়ে নেই, সে আমাকে বলে, তুই আমার জীবন নিয়ে নিছিস, এখন তোর জীবন আমি নিয়ে নেব। এই কথা বলে তার ডান পা দিয়ে সজোরে আমার অন্ডকোষে লাথি মারে। তৎক্ষণাৎ আমি চিটপাটাং হয়ে আমার ঘরের মেঝেতে পড়ে যাই এবং আমি সুকৌশলে মোবাইলটি নিয়ে জরুরি সেবা 999-এ ফোন দেই এবং অ্যাম্বুলেন্সে ফোন দেই। কল পেয়ে অ্যাম্বুলেন্স চলে আসে এবং আমাকে লালমনিরহাট সদর হসপিটালে ভর্তি করায়। আমি সেখানে 5 দিন চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ হয়ে আদিতমারী থানা অভিযোগ করি। কিন্তু আদিতমারী থানা অভিযোগ করার পরেও 24 ঘন্টা পার হয়ে গেলেও তারা কোনো আইনি ব্যবস্থা নেয়নি এবং ওই যে তার কথিত প্রেমিক, সে আমাকে রাস্তাপথে হুমকি দেয় এবং আমাকে জীবন নাশের হুমকি দেয়। এবং সে আমাকে বিভিন্ন ধরনের ফেসবুক এবং মেসেঞ্জারে বিভিন্ন ধরনের আমাকে ছবি পাঠায় এবং আমাকে বলে যে সে গোপনীয় ভিডিও আমাকে দিবে। সে এই যে ছবিগুলো সে আমাকে পাঠিয়েছে এবং বিভিন্নভাবে সে আমাকে বলছে যে আপনি যদি এখনও তাকে ডিভোর্স না দেন, সময় বেঁধে দেয় যে ডিভোর্স না দিলে আমি এই ছবিগুলো প্রকাশ করে দিব এবং আমার বলে যে আমার জীবন নেওয়া তার কাছে সেকেন্ডের ব্যাপার মাত্র। আদিতমারী থানার আমি বিষয়টি জানালেও তারা এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেয়নি এবং এক্ষেত্রে তার মা এবং তার শাশুড়ি, আমার শাশুড়ি এবং আমার শ্বশুর এই ইন্ধনে সে এইভাবে এই কাজগুলো করতেছে। হ্যাঁ, এবং আজকে যে আমাকে গুরুতরভাবে আহত করা হয়েছে, আজকে 12 তারিখ, তাই না স্যার? আজকে 12 তারিখ। এই 12 তারিখে যে আমাকে গুরুতরভাবে আহত করা হলো, ওসি তদন্ত এসআইকে দেয়, আজিজ নামে যে এসআই আছেন, উনি তদন্ত করে যাওয়ার পরেই আমার সৎ চাচা মোনায়েম সিদ্দিক মিলন তার দলবল নিয়ে আমাকে বলে, কেন তুই পুলিশ ডাকলি? পুলিশ কি তোর বাপ হয়? এখন দেখ তোর কোন পুলিশ বাবা আসে। এই কথা বলে আমাকে জোরপূর্বকভাবে আমার বাড়ির গেট থেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা আমাকে মাটিতে ফেলে, রাস্তার মাটিতে ফেলে আমাকে আহত করে, তারা মানে লাথি ঘুষি মারে এবং আমাকে দাঁত দিয়ে কামড়িয়ে আমার এখানে জখম করে। আর আমি কোনো রকমভাবে আমি আমার বাসার গেট দিয়ে দিই, গেট বন্ধ করে দিই, দিয়ে আমি 999-এ, জরুরি সেবা 999-এ ফোন দিই। 999-এ ফোন দিলে তৎক্ষণাৎ পুলিশ এসে আমাকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করে। আমি এখন প্রত্যেকটা সেকেন্ডে আমার জীবনের আমি হুমকিতে আছি, মানে কখন আমার জীবন চলে যাবে। বিভিন্নভাবে শত্রুরা বলতেছে তোকে পাইলেই সেকেন্ডের মধ্যে তুলে নিয়ে যাব। আমি এখন আইনের আশ্রয় চাই, আইন অনুযায়ী আমি এর বিচার চাই এবং আমি চাই থানা থেকে দ্রুত একটা ব্যবস্থা নেওয়া হোক।
হ্যাঁ, ওর বউ ভালো আছে, বউর লাথি মারছে কোথায়, এখন ওই মেডিকেলে ভর্তি হয়েছে। এখন বাবা খুব বিক্রি করে। বাবা।